কয়েক দফার ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়েছে পুরো দেশে। উৎপত্তিস্থল নরসিংদীতে রয়ে গেছে এর রেশ। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে নরসিংদী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, সাধারণ মানুষ কি বলছে, এছাড়া প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
জি ঈশিতা, এই মুহূর্তে রয়েছে আমি নরসিংদীর পলাশীর মালিতাবাড়ি পশ্চিমপাড়া একটি গ্রামে। আসলে আপনি যেমনটি বলছিলেন যে আসলে এখন পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা এবং প্রশাসন থেকে এই ভূমিকম্প নিয়ে কিছুই জানানো হয়নি বা ক্ষয়ক্ষতির পরিমাণটাও জানানো হয়নি। আমি যদি আপনাকে একটু বলি যে আমি এই মুহূর্তে যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি, এই বাড়িরই একজন ৬০ ঊর্ধ্ব একজন মানুষ, শুক্রবার যে ভূমিকম্পটা হলো সেই ভূমিকম্পে তিনি মাটির দেওয়াল ধসে মৃত্যুবরণ করেছেন। আমরা সেই বাড়িতে আছি, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন যে শুক্রবারের যে তীব্র যে ভূমিকম্প হলো ৫.৭ মাত্রার, সেই ভূমিকম্পে এই বাড়িরই একজন মানুষ মারা গিয়েছেন, কাজেম আলী, এবং তার পরিবারের ৪ ছেলে রয়েছেন। এই যে দেওয়ালটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন যে এই দেওয়ালটি শুক্রবারের দিনের যে ভূমিকম্প হয় সকাল ১০টা ১০:৩০টার দিকে, সেই ভূমিকম্পে কিন্তু এই দেওয়ালটি ধসে তিনি গুরুতর আহত হন এবং তাকে চিকিৎসার জন্য <clears throat> বেশ কয়েকটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
অবশেষে তাকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। যদিও এই বাড়িতে কিন্তু এখন শোকের ছায়া নেমে এসেছে এবং পরিবারের যিনি কর্তা তিনি কিন্তু মারা গিয়েছেন। এবং এই যে দেওয়ালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি ধসেই কিন্তু নরসিংদীতে তিনি মারা গিয়েছেন। সবকিছু নরসিংদী মোট ৫ জন কিন্তু মারা গিয়েছেন, তার মধ্যে তিনি একজন। এই পরিবারের যারা রয়েছেন, যিনি মারা গিয়েছেন তার দুই ছেলে আমাদের সাথে রয়েছেন। আমরা একটু যদি তাদের সাথে কথা বলার চেষ্টা করি যে কি হয়েছিল, যে তীব্র যে ভূমিকম্প আপনারা কি টের পেয়েছিলেন এবং ওয়াল ধসার পরে কতক্ষণ পরে আপনার বাবা মারা গেল? আসলে
শুক্রবার সকাল 10:30 10:45টার দিকে তো আমি বাজারে যাবো, ওই টাইমে দেখতেছি যে বাবা বের হইতেছে। প্রথম জাকিটা দেওয়ার পর পরবর্তী জাকি যখন দিছে, বাবা বুঝতে পেরে বের হচ্ছে। তো দরজার সামনে আইসা পড়ার পরে দেখতেছি পড়তাছে। আমিও দৌড় মেরে আসতে আসতে পড়ে গেছে। তখন বাবার এই মাটির স্তূপ সরাইয়া তুললাম। বৃদ্ধ ছিল তো, যার কারণে দৌড় দিতে পারে নাই। তখন উঠে দেই যে ডাইন পাওয়াটা ভেঙে গেছে আর হাতে সুইলে গেছে আর কি, বুকে চাপ লাগছে। ঘরটি আগে ভাঙতাম, বাবা নিষেধ করছে আর কি, মাটির ঘর থাকবে, যার কারণে ভাঙা হয় নাই। তখন বের করার পরে ওনার আবার শ্বাসকষ্ট ছিল, যার কারণে একটু সমস্যা হয়ে গেছে বেশি। পরবর্তীতে এন প্রায় আধা ঘন্টার মতো চোখে মুখে পানি দিলাম, অনেকক্ষণই ছিল।
পরে পলাশ উপজেলা নিলাম, নেওয়ার পরে বলল শ্বাসকষ্টের জন্য আপাতত তাদের বিদ্যুৎ ছিল না, যার কারণে অক্সিজেন লাগাতে পারে নাই শ্বাসকষ্টের, বলছে নরসিংদী নেওয়ার জন্য। তো 10 মিনিট যাওয়ার পরে মেডিকেলতে রাস্তায় মারা যায়, পারুলিয়া মোড় যাওয়া পর্যন্ত।
পরে ওই আমরা নিলাম ইয়াত জেলাতে, জেলাতে এরা পরীক্ষা করিয়া বলছে যে মৃত, পরে বাড়িতে নিয়ে আসছে।
আপনাদের সাথে দুর্যোগ ব্যবস্থাপনা বা প্রশাসন থেকে কেউ যোগাযোগ করেছে কিনা বা দেখতে এসেছিল কিনা, যেহেতু ভূমিকম্পে মারা গিয়েছে?
ভূমিকম্পে মারা গেছে, আসছিল উপজেলা থেকে আসছিল, ডিসি অফিস থেকে পাঠাইছিল, তদারকি করার জন্য প্রশাসন আসছিল।
কোনো আর্থিক প্রণোদনা বা কোনো সহযোগিতা করেছে কিনা?
আর থেকে আমাদের স্থানীয় চেয়ারম্যান ছিল, ওই মেম্বার ছিল আর কি ওয়ার্ডের, 6 নং ওয়ার্ডের, উনি আসছিল, যোগাযোগ করছিল, মনে হয় 20-25 হাজার টাকার মতো অনুদান দেওয়ার কথা বলছিল আর কি।
পান নাই?
পান নাই, দেওয়ার কথা বলছে কালকে পরশু এরকম।
যেহেতু নরসিংদী থেকেই এই ভূমিকম্পটা উৎপত্তিস্থল, সেক্ষেত্রে আপনারা এখনো কতটুকু আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো কালকেও আসছে, আবার রাত্রে হয়েছে কালকেও।
শুভ, আপনাকে ধন্যবাদ।